চাকরির পরীক্ষায় সাধারণ ঐকিক নিয়মের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আখের মিশ্রণ বিশ পার্সেন্ট চিনি রয়েছে, পঞ্চাশ কেজি চিনি উৎপাদনের জন্য কত কেজি আখ প্রয়োজন? ইউএডি দু হাজার সতেরো আমরা সমাধান করব। এখানে প্রথম নম্বর বিশ পার্সেন্ট বিশ কেজি, আমরা এখানে লিখবো প্রথমে বিশ কেজি চিনির জন্য আখ প্রয়োজন একশো কেজি, একশোটা আসবে এখানে বিশ পার্সেন্ট আছে, পার্সেন্টের পরিবর্তে। তারপর তো পঞ্চাশ কেজি চিনির জন্য প্রয়োজন আখ একশো গুণ পঞ্চাশ এখন কুড়ি, এবার কাটাকুটি করবো, পাঁচ কুড়ি একশো সমান পাঁচ পাঁচ পঁচিশ, আড়াইশো কেজি। এল উত্তর সঠিক।